ইলেকট্রনিক পণ্য থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে বিভিন্ন ধরনের table lamp, যেমন এনার্জি, তারপরে সানমুন, তারপরে হচ্ছে ডিবি, উদাসী, এই ধরনের টেবিল ল্যাম্পগুলো কালেকশন রয়েছে, যেগুলো বর্তমানে প্রত্যেকটি স্টুডেন্টের জন্য খুবই প্রয়োজন, যেটা চোখের কোনো ক্ষতি করে না। এই ধরনের লাইটের বিস্তারিত তথ্য জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স।
জি, যে আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে বাজারের সেরা অথেন্টিক নির্ভেজাল পণ্য। এই যে ইয়াজি একশো নয় মডেলের যে প্রোডাক্টটা, এটার দাম দিচ্ছি মাত্র হোলসেল রেটে সাতশো টাকা দিয়ে। এই যে আরেকটা হচ্ছে একশো পঁচিশ মডেলের একটা প্রোডাক্ট, দুটা কালারের সমন্বয় করা, একটা পিঙ্ক একটা হোয়াইট। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে পাঁচশো টাকা দিয়ে। একশো উনিশ মডেলের আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা তিনটা কালার, আমার কাছে দুইটা কালার আমি খুলে রাখছি, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে পেস্ট, আর একটা হচ্ছে হোয়াইট কালার। তবে এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। সানমুনের যে প্রোডাক্টগুলো দিচ্ছি, এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, ডাবল সেভেন জিরো সেভেন। আর একটা সানমুনের পাশাপাশি আরেকটা মডেল আছে ডাবল সেভেন জিরো এইট, এই প্রোডাক্টে দিচ্ছি মাত্র আটশো টাকা দিয়ে। এনার্জি যে প্রোডাক্টটা ডুয়েল ব্যাটারি, এটা আলোর কালার তিনটা, এই যে white colour, warm colour, warm white, তিনটা কালারে ইউজ করা যায়। এই প্রোডাক্টটা দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এই যে ষাট আটাত্তর উদাসীর মডেলের মধ্যে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আমরা আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। উদাসীর শেড ছিয়াত্তর মডেলটা দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। সুপার মুনের যে প্রোডাক্টটা আছে এসিডিসি সাতানব্বই একাশি, দুটা কালারে করা, একটা পিঙ্ক একটা পেস্ট, এই প্রোডাক্টটা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। আর একটা ওয়াইজি কোম্পানির একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র তেরোশো টাকা দিয়ে। এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। ধন্যবাদ।
এই ধরনের প্রোডাক্ট পাওয়ার জন্য ইলেকট্রনিক্স পণ্যকে সাপোর্ট করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর হাতে পৌঁছা পর্যন্ত প্রয়োজনীয় যতগুলো রিস্ক রয়েছে সবগুলো নিচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স। তাহলে আর দেরি কেন, এই ধরনের একটা কোয়ালিটি সম্পূর্ণ চোখের ক্ষতি করে না টেবিল ল্যাম্পটি ক্রয় করতে পারেন নিশ্চিত নির্দ্বিধায়। ধন্যবাদ আপনাদের সবাইকে।